আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম জহিরুদ্দীন চৌধুরী শাহান, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর। আমার ওয়াইফ পিজি হাসপাতালে চিকিৎসাধীন আজকে প্রায় দেড় বছর যাবৎ। দীর্ঘদিন যাবৎ আমার ওয়াইফকে ব্লাড ট্রান্সফিউশন করা লাগে, যার কারণে আমি এই Rhythm Blood Centre সবসময় আসি এবং আজকেও আমি নিচ্ছি। তা আমি ঢাকা শহরে অনেক জায়গায় ঘুরেছি, এর মধ্যে আমি দেখলাম যে এই যে Rhythm Blood Centre, এটা আমি খুব ভালো সার্ভিস পাইছি। এখানে আমি ইজি ব্লাডও পাই এবং এটা ব্লাডটা আমি আমার ওয়াইফকে দিতেও পারতেছি। আমি অনেক জায়গায় গেছি, কোয়ান্টামে গেছি, হোলি ফ্যামিলিতে গেছি, পিজিতে গেছি, আমি অনেক জায়গায় blood দিছি, কিন্তু এই Rhythm Blood Centre যেভাবে আমাকে সার্ভিস দিয়েছে, যেভাবে আমাকে সেবা দিয়েছে এবং আমার স্ত্রী যেভাবে এটার প্রতি সন্তুষ্ট, এটা আমার মনে হয় সারা বাংলাদেশে যত রুগী আছেন, আমার মনে হয় পিজি হাসপাতালের সাথে আছে এই চিকিৎসা এই কেন্দ্রটা। পিজি হাসপাতালের একদম পশ্চিমে এলিফেন্ট রোডের ট্রাফিক সিগন্যালের মোড়ে কাটাবনে, এখানে আপনারা সেবাটা নিতে পারেন এবং এটা ভালো সেবা পাবেন। এবং প্রতিটা কর্মচারী, নার্স থেকে আরম্ভ করে এখানে প্রত্যেকটা স্টাফ যথেষ্ট আন্তরিক এবং আমার কাছে খুব ভালো লাগছে। এরা আচার আচরণ, কথাবার্তা, চাল চলন, এরা পাঁচ ওয়াক্ত নামাজি এবং সেভাবেই ভদ্রতা, আদব কায়দা, মানুষের প্রতি সহানুভূতি, মানুষের প্রতি দরদ। আল্লাহ যেমন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে যে আমরা শুধু জ্ঞান অর্জনের পরে শুধু মানুষের সেবা যেন করি, তাহলে আমার মনে হয় এই সেবার সুন্দর একটা মাধ্যম এই Rhythm Blood Centre. এই Rhythm Blood সেন্টারের মাধ্যমে যেভাবে মানব সেবা করে যাচ্ছেন তারা, এটার জন্য বিকল্প নাই। তো আমি মনে করি এখানে যারা স্টাফ আছে সবাই আল্লাহর রহমতে খুবই ভালো, খুবই সুন্দর এবং মানুষের প্রতি সেবার মনোভাব সবারই আছে। এবং আমার ওয়াইফ সালমা বেগম, সেও এই সেন্টারের প্রতি খুব যত্নশীল, খুব আন্তরিক, যেন এখানে আমি ভালো সেবা পাইছি। আমি যতদিন blood দেব বা আমি যতদিন বেঁচে আছি এখানে চিকিৎসা করব, এখান থেকে আমি blood নেব এবং তুলনামূলক টাকাও কম লাগে, সেবাটাও ভালো। আমি চাই সারা বাংলাদেশের মানুষ যেন এই Rhythm Blood Centre আসেন এবং এখান থেকে সেবা গ্রহণ করেন। যাদের যে কোনো গ্রুপের রক্তের প্রয়োজন এখানে আপনারা পাবেন ইনশাল্লাহ। আমি তাদের প্রতি খুব সন্তুষ্ট, আমি খুব আন্তরিক। আল্লাহ যেন তাদের উত্তরোত্তর আরও ভালো করে। আমি চাই আল্লাহ যেন আমাকেও রহমত করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন রহমত করে, আল্লাহ যেন ভালো করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।